সম্পূর্ণ নিরামিষ কলার থোর রেসিপি। এই রান্নায় কিন্তু পেঁয়াজ রসুনের প্রয়োজনই পড়ে না। বিনা পেঁয়াজ রসুনেই কিন্তু নিরামিষভাবে আপনারা খুব সহজ উপায়ে দারুণ স্বাদের একটি রেসিপি তৈরি করতে পারেন। তো নমস্কার বন্ধুরা, Pihu Priya Kitchen-এ স্বাগত। আজকের রেসিপি কলার থোর, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। তো এখানে আমি কলার থোর নিয়ে নিয়েছি, আর প্রথমেই কিন্তু কলার থোরের উপরের যে খোসাটা আছে সেটাকে ছাড়িয়ে ফেলতে হবে। তো ছুরির সাহায্যেও করতে পারেন, বটি দিয়ে করলে এই কাজটা কিন্তু খুব সহজভাবে হয়ে যাবে। এবার এর থেকে ছোট ছোট এরকম গোল গোল পিস করে নিতে হবে। আর যে সুতোর মতো অংশটা দেখতে পাচ্ছেন সেই সুতোর মতো অংশটা অবশ্যই ছাড়িয়ে ফেলে দিতে হবে, তা নাহলে হালকা তেতো তেতো ভাব লাগতে পারে। তাই প্রথমে আমি এরকম গোল গোল কেটে নিচ্ছি। যতটা পারবেন পাতলা করে কাটার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খুব ভালোভাবে তাড়াতাড়ি এটা গলে যাচ্ছে। একবারে অনেকগুলো পিস কেটে নিয়ে তারপর হাত দিয়ে এরকম সুতোটাকে বের করে নিতে হবে। এবার পাতলা পাতলা করে যেমন আমরা আলু কুচি করি ঠিক সেভাবেই কিন্তু কলার থোড়গুলোকে কেটে নিতে হবে। দেখুন কত সহজ উপায়ে কাটা হয়ে গেল। হালকা যদি একটু সুতো থেকে যায় কোনো ব্যাপার নেই। এবার এগুলোকে ভালো করে দু থেকে তিনবার ধুয়ে নেব। আর কাটার সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, থোড়গুলো যখন কুচি কুচি করে কাটছেন কাটার সঙ্গে সঙ্গেই লবণ মেশানো জলের ভিতর রেখে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হালকা দেখুন আমারগুলো একটু লাল লাল কালার চলে এসেছে, এই কালারটা আর আসবে না। এবার কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে এটাকে তিন থেকে চার মিনিট সেদ্ধ করে নিতে হবে। যদি মোটা মোটা করে কাটা হয় তাহলে হয়তো সেদ্ধ হতে আরও একটু সময় লাগতে পারে। যত সময় ফিফটি পারসেন্ট সেদ্ধ না হয়ে যায় তত সময় এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন ইজিলি ভেঙে যাচ্ছে, তখন জল ঝরিয়ে আলাদা করে নিতে হবে। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে তার ভিতরে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম, গোটা জিরে ফোড়ন দিয়েছি। জিরের কালারটা হালকা চেঞ্জ হলে এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া রসুন। আপনারা যদি পেঁয়াজ রসুন কোনোটাই দিতে না চান তাহলে রসুন দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে পেঁয়াজ দিইনি, শুধু চার পাঁচ কোয়া রসুন কুচি করে নিয়েছি সেটা দিয়েছি, এতে করে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। সাথেই দিয়ে দিয়েছি একটি বড় সাইজের কুচি করে রাখা আলু। আলুটা দিলে এর টেস্ট বেশি হবে, আলুটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আলুটাকে লবণ হলুদ দিয়ে হালকা একটু ভেজে নিয়ে তুলে নিলাম। তারপর দিয়ে দিলাম এখানে কিছু পরিমাণ ডালের বড়ি। ডালের বড়িগুলোকেও ভেজে তুলে নিয়েছি। সবার শেষে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর তার সাথে কলার থোড়টা। এবার কলার থোড় আর আলুর সঙ্গে প্রায় তিন থেকে চার মিনিট ভালো করে ভাজতে হবে। মিডিয়াম ফ্লেমে এই কাজটা করবেন, তাহলে দেখবেন ভাজতে ভাজতেই আর অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি।
খুব ভালো করে যদি ভাজা হয় তাহলে রান্না করতে বেশি সময় লাগবে না, আর এটা খেতেও কিন্তু টেস্টি বেশি হবে। তো ঢাকনা দিয়ে এক দু মিনিট করে আমি মাঝে মাঝে নাড়িয়ে নিচ্ছি যাতে নিচটায় লেগে না যায়। যেহেতু কলার থোর তাই নিচের দিকে লাগার সম্ভাবনা বেশি থাকে। সবার শেষে দিয়ে দিলাম দু চামচ কাঁচা লঙ্কা বাটা আর তার সাথে দিয়েছি এক চামচ আদা বাটা। খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর ভিতরে অল্প পরিমাণ জল দিয়ে দেব। যেহেতু আমি এর ভিতরে ডালের বড়ি দেব তাই হালকা একটু এর ভিতরে রস না থাকলে ডালের বড়িগুলো গলবে না, তাই প্রায় এক কাপ মতো জল এখানে অ্যাড করে দিয়েছি আর তারই সাথে ডালের বড়িগুলোও দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে আরও দু থেকে এক তিন মিনিট রান্না করে নিলেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। তারই সাথে দিয়ে দিয়েছি সবার শেষে এক চামচ চিনি। যখন কলার থোরটা পুরোপুরি গলে যাবে তখনই কিন্তু চিনিটা দিতে হবে, তা নাহলে কলার থোর কোনোভাবেই গলতে চাইবে না। ডালের বড়িগুলো গলে গেছে আর দেখুন অনেকটাই শুকনো শুকনো ভাব এসে গেছে। তাই সবার শেষে ধনে জিরে গুঁড়ো দিলাম এক চামচ, তারই সাথে দিয়েছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই কলার থোর তৈরি হয়ে গেল। আর এরকম শুকনো শুকনোভাবেই কিন্তু নামাতে হবে, হালকা রস রস থাকলে রেসিপিটা ভালো লাগবে না। তো তৈরি হয়ে গেছে কলার থোরের রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে। আমি একটা প্লেটে এখন নামিয়ে নিয়েছি। দেখে কার কার ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। তারই সাথে আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে অন্য রেসিপিতে, ততদিন ভালো থাকবেন সবাই।